মা নিরু, একবার এদিকে শোন তো।
হ্যাঁ মা বলো।
এই নে, এই বাসনগুলো ধুয়ে নিয়ে আয় তো।
নিরুপমার মা, ও নিরুপমার মা, বাড়িতে আছো নাকি?
আরে আরে দিদি যে, এসো এসো বসো।
এই পথ দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের একবার খবর নিয়ে যাই। সংসারে যে চাপ, আসাই হয় না। তো কেমন আছো তোমরা সবাই?
এই চলে যাচ্ছে কোনো রকমে, বুঝতেই তো পারছো। আর আসলে আমাদের যত সমস্যা ওই নিরুকে নিয়ে।
কেন গো, আমাদের নিরুর আবার কি হলো?
এই তো স্কুলে যাচ্ছে, তার সঙ্গে সংসারের এই চাপ, অভাব, অনটন, এসবের মধ্যে দিয়ে আবার পড়ানোটা একটু সমস্যা হয়ে যাচ্ছে, এই আর কি, এইসব নিয়েই দুশ্চিন্তায় আছি।
এক কাজ করো, আমাদের নিরুর বিয়ে দিয়ে দাও।
বিয়ে এখন তো নিরুর 18 বছরই সম্পন্ন হলো না।
আরে রাখো তো তোমার ওই 18 বছর, ওই 18 বছরের আগে তোমার আমার বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে। আমাদের নিরুর বিয়েটা দিয়ে দাও।
তা আমি কি সিদ্ধান্ত নেব? নিরুর বাবাকেই ডেকে পাঠাই। কই গো শুনছো?
হ্যাঁ গো। আরে
দিদি যে, কি ব্যাপার, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, এই পথ দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের একবার খবর নিয়ে যাই।
তো বেশ করেছো।
তো তোমাদের নিরু বিয়ে দেবে না?
নিরুপমার বিয়ে, কিন্তু আমরা ভালো সম্বন্ধ কোথায় পাবো?
ভালো সম্বন্ধ আমার কাছে আছে, আমার দেওরের এক বন্ধু আছে ওই যে কলকাতা, সেখানে কারখানাতে কাজ করে। তো ওর সাথেই আমাদের নিরুর বিয়েটা দিয়ে দাও।
কিন্তু ভালো সম্বন্ধ পেতে গেলে তো অনেক টাকা পয়সার প্রয়োজন, আমরা কোথায় পাবো? তুমি তো জানোই আমাদের অবস্থাটা।
আরে আরে রাখো টাকা পয়সা। হ্যাঁ হ্যাঁ, তোমাকে কথায় কথায় তো একটা কথাই বলা হয়নি। এই যে আমার গলার সোনার চেনটা দেখছো, সেটা তো তারই দেওয়া। আমাদের নিরুকে এক কাপড়ে নিয়ে যাবে গো, রাজরানী করে রাখবে।
কিন্তু নিরুপমার তো এখনো 18 বছর হয়নি, 18 বছর আগে বিয়ে দেওয়া তো অপরাধ।
আরে রাখো তো তোমার ওই 18 বছর, 18 বছর হয়নি তো কি হয়েছে, মেয়ে মানুষ বড় হচ্ছে, বিয়ে দিয়ে দাও গা।
ঠিক আছে, তোমরা যা ভালো তাই করো।
তাহলে শোনো, এই পাকা কথা হলো, আমাদের নিরুর বিয়ে ঠিক হলো।
আরে জগা কাকিমা, কেমন আছো? অনেক দিন তোমার সাথে দেখা হয়নি।
হ্যাঁ রে, ভালোই আছি। তুই কেমন আছিস অনন্যা?
আমি তো বেশ ভালোই আছি তোমার আশীর্বাদে।
আচ্ছা আচ্ছা।
আর বলিস না অনন্যা, জবা দিদি ওই নিরুর জন্য একটা সম্বন্ধ নিয়ে এসেছে, ওই সব কথাবার্তাই চলছিল আর কি।
নিরুর বিয়ে? নিরুর তো মাত্র 14 বছর বয়স, ও তো একটা বাচ্চা মেয়ে, তাহলে ওর কি করে বিয়ে হতে পারে?
14 বছর বয়স তো কি হয়েছে, বড় হচ্ছে মেয়ে, এই বয়সে বিয়ে না দিলে আর বিয়েই হবে না দেখবি।
আচ্ছা, আমরা যে মেয়েরা আছি তারা ছোটবেলা থেকে কত স্বপ্ন দেখি, ভাবি কিভাবে স্বাবলম্বী হব, মা বাবার পাশে দাঁড়াবো, কিন্তু তার আগে নিজের মা বাবারাই তার উপর দায়িত্ব চাপিয়ে দেয়, বোঝা চাপিয়ে দেয়, সংসার চাপিয়ে দেয়, আবার কখনো কখনো একটা মাতৃত্বকেই চাপিয়ে দেয়। তাই একটা ফুলকে ফোটার আগেই যদি তার কুড়িটাকে ছেঁটে ফেলে দেওয়া হয়, তাহলে সেই ফুলটা কি কোনোদিন ফুটতে পারে কাকিমা?
তোদের মেয়েদের এখন যা হয়েছে না, ছোট ছোট মেয়ে, একবারে কি বলবো, একবারে যা মুখোরা তোরা, বাবা গো।
আচ্ছা কাকিমা, তোমার কথাই না হয় মানলাম, তাহলে একটা উদাহরণস্বরূপ বলা যায়, আচ্ছা আমাদের গাছে যখন আম ধরে ছোট্ট ছোট্ট মুকুল, তখন কি আমরা আমটাকে খাই? কেন? আমাদের কষ্টটা লাগে, আমরা অপেক্ষা করি আমটা কবে পাকবে, আর যখন আম পেকে যায় তখন সেটা উপকারও হয়। ঠিক তেমনই একটা মেয়ের যতদিন না বয়স বা মানসিকতা পরিপুক্ত না হচ্ছে, তার আগে বিয়ে দিলে সে মেয়েটা ডিপ্রেশনে ভুগতে পারে।
বাবা গো, টিরিপেশন। অত শত বুঝি না বাবা, মেয়ে বড় হয়েছে, বিয়ে দিতে হবে, ওসব টিরিপেশন দেখাস না আমাকে। দেখছো দেখছো দাদা, মেয়ের মুখের কথা দেখো, এই শিখছে স্কুলে গিয়ে।
দেখো অনন্যা, আমাদের নিরুপমাকে বড় করে তোলার তো আমাদেরও ইচ্ছা, কিন্তু ওকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন। আমরা অত টাকা কোথায় পাবো?
আচ্ছা কাকা, তুমি কি জানো না আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য কত কি করে যাচ্ছেন? শুধুমাত্র মেয়ে না, স্টুডেন্টদের জন্য করে যাচ্ছেন। ক্লাস 1 থেকে 8 পর্যন্ত বই, খাতা, ইউনিফর্ম, মিড ডে মিল সব ফ্রি, ক্লাস 9-এ সাইকেল, প্রচুর স্কলারশিপের ব্যবস্থা করে দিয়েছেন। এছাড়াও মেয়েদের জন্য কন্যাশ্রী রেখেছেন, বয়স 14 থেকে 18 বছর পর্যন্ত বার্ষিক 1000 টাকা করে একটা মেয়ের ব্যাংকে ঢোকে এবং এককালীন মেয়েটি 25,000 টাকা পায়। এছাড়াও বিয়ের জন্য রূপশ্রীও রেখেছেন এবং পড়াশোনাকে অত্যাধুনিক করার জন্য তিনি মোবাইল ফোনের মতন ব্যবস্থাও রেখেছেন। তাহলে এই টাকা দিয়ে তো একদিন নিরুপমা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে কাকা।
অনন্যা, তুমি আমার মেয়ের মতো, কিন্তু তুমি বিশ্বাস করো, এর আগে আমার এইসব কিছুই জানা ছিল না। এ বিয়ে বন্ধ, আমি আমার নিরুপমায় বিয়ে দেব না, আমি ওকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলবো।
হ্যাঁ কাকা, ঠিক বলেছ। আর 18 বছর বয়সের আগে মেয়ের বিয়ে দেওয়া আইনত অপরাধ, 2 বছর পর্যন্ত জেল হতে পারে এবং কয়েক লক্ষ টাকা জরিমানাও হতে পারে, the Prohibition of Child Marriage Act 2006 এই অনুসারে।
রাখো তোমাদের ওই পড়াশোনা। মেয়ে বড় হয়েছে, পড়াশোনা করবে শুধু। হ্যাঁ, বিয়ে দিয়ে দাও গা, নাহলে পালিয়ে গেলে বলতে এসো না।
আজ আমি তো এক ভালো বান্ধবী হয়ে তোর পাশে দাঁড়িয়েছি। মেয়ে মানে এটা না শাখা সিঁদুর পরে সংসার করে যাবে, মেয়ে মানে এটা স্বাবলম্বী হয়ে মা বাবার পাশে দাঁড়াবে। যে মা বাবা তাকে জন্ম দিয়েছে তার পাশেই তোকে দাঁড়াতে হবে। দেখ, আজ তোর বাবাও যায়, তুই উচ্চ শিক্ষিতায় শিক্ষিত।
আমি তোর বিয়ে দেব না রে মা। তোর যত দূর ইচ্ছা তুই তত দূর পড়াশোনা কর, তুই উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠ।
চল দিদি, চল দিদি স্কুলে যাই।
আমি রোদ্দুর হতে চাই, আমি আলোর পথে চলতে চাই।
চিরদিন দিয়ে যে আলো দূরতম তারাটির মতো, দুহাতে হেনেছি যদি কালো আলো তুমি দিয়েছ সতত। ছায়াটুকু দিয়ে যেতে যেতে মহিরুহ হয়ে গেছে জানি, দুহাতের দৈবিক শ্রমে আলোটুকু শিরোনাম হবে। সেইটুকু তুলে নিয়ে এসে রেখে দিই জোনাকির দেহে, এ জীবন বাঁধা পড়ে আছে মুঠো দুই কবেকার স্নেহে। এইটুকু শেষ মাধ করি নিয়ে জানি পেরোবে এই পথ, তারাও গঙ্গা হতে পারে সম্মুখে থেকো ভগীরথ। এখানে ভগীরথ বলতে গার্জেনদেরকে, যারা এসছেন গেস্টদেরকে, আমার প্রধান সাহেবকে, বিডিও সাহেবকে, এইভাবে যদি তারা আমার ভগীরথের ভূমিকা পালন করে, তাহলে আমার মেয়েরা নদীর মতো গঙ্গা, যমুনা, সরস্বতী, কৃষ্ণা, কাবেরীর মতো।